আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমার মনে হয় এই পর্যন্ত আজকে একুশ তারিখ, এই পর্যন্ত তোমাদের সবচেয়ে হাইপারেবল বা খুশির সংবাদ যদি এ কোনো ভিডিওতে দিয়ে থাকি তাহলে সেটা হচ্ছে আজকের ভিডিও। আজকে আমি কথা বলবো তোমাদের পরীক্ষা স্থগিত বিষয় নিয়ে। ভিডিও শুরুতেই একটা কথা বলে রাখি যে আজকে আমি এতটাই হাইপারেবল হয়েছি তোমাদের এই সংবাদটা শুনে যে আমি কিন্তু অন্যান্য দিন সাধারণত আমার একটা রুম রয়েছে, সেখানে স্টুডিওর মতো আমি আয়োজন করে রাখি, সেখানে ভিডিও করি, কিন্তু তোমাদের এই আপডেটটা শুনে আমার কাছে এতটা ভালো লাগছে যে আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। তো চলো এবার মূল ভিডিওতে যাই। গতকাল যে রাতে সিদ্ধান্ত হয়েছে সেখানে বলা হয়েছে যে অঞ্চলগুলাতে বন্যা হবে বা যে অঞ্চলগুলা প্লাবিত হবে বা করোনা ভাইরাস যে ধরবে যাদেরকে, সেই অঞ্চলগুলো বা সেই বোর্ডগুলো কিন্তু পরীক্ষা স্থগিত থাকবে। বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। শুরুতেই বলে রাখি, যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে পরবর্তী সকল আপডেট সবার আগে তুমি পেতে পারো। আমি গত ভিডিওতে বলেছিলাম যে তোমাদের নিয়ে একটা বৈঠকে বসেছে শিক্ষা বোর্ড, সেখান থেকে যা সিদ্ধান্ত আসে সবার আগে সঠিক তথ্য জানিয়ে দেবো target university twenty five চ্যানেলের মাধ্যমে। আজকে এসেছি সেই ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে যখন আমি নিউজ ফিডে ঢুকলাম তখন দেখতে পেলাম যে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে যাদেরকে নিয়ে বৈঠক হয়েছে তারা তোমাদের একটা যে শিক্ষার্থী বান্ধব যে একটা তথ্য পাওয়ার কথা বা আকাঙ্ক্ষায় তোমরা ছিলা সেটা কিন্তু অবশেষে পেয়ে গেছো। যে যে অঞ্চলগুলোতে বন্যায় খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কেন্দ্রগুলোতে একদম পানিতে ভেসে গিয়েছে এবং যেখানে করোনা আক্রান্ত খুব বেশি হবে বা এসএসসি পরীক্ষার্থীদের কোনো ক্ষয়ক্ষতি হবে সেই বোর্ডগুলো বা সেই অঞ্চলগুলোতে কিন্তু স্থগিত রাখা হবে পরীক্ষা। এবং পরবর্তীতে কি হবে ওই বোর্ডগুলাতে, যেহেতু এসএসসি বোর্ডে বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে প্রশ্ন হয়ে থাকে, মানে আলাদা আলাদা প্রশ্ন হয়ে থাকে, সে কারণে যে বোর্ডগুলোতে পরবর্তীতে পরীক্ষার ডেট থাকবে সেই বোর্ড কি করবে, নতুন প্রশ্ন প্রণয়ন করবে এবং ওই প্রশ্ন অনুযায়ী পরীক্ষা নেবে। এখন এর ভিতরে আরেকটু বিস্তারিত যদি বলে দেই সেটা হচ্ছে, মনে করো যে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের ভিতরে সবগুলো অঞ্চল ঠিক আছে, কিন্তু বগুড়া মনে করো যে ঠিক নেই বা বগুড়াতে বর্তমানে বন্যা হচ্ছে, তাহলে কি হবে, ওই বগুড়ার যে কেন্দ্রগুলো রয়েছে ওই কেন্দ্রগুলোতে পরীক্ষা স্থগিত রাখা হবে, কিন্তু রাজশাহী বোর্ডের এসএসসি পরীক্ষা চলমান থাকবে, এটা জানিয়েছে। এবং পরবর্তীতে ওই বগুড়ার জন্য শুধুমাত্র বগুড়া যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য আলাদা প্রশ্ন প্রণয়ন করবে এবং সেই প্রশ্নে বগুড়া অঞ্চলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে, তবে রাজশাহী বোর্ড কিন্তু পরীক্ষা কার্যক্রম চালিয়ে নিবে। এবছর দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষার্থী যে বারো লক্ষ একাশি হাজারের মতো বা সামথিং কম বেশি পরীক্ষার্থী রয়েছে এবং এর মধ্যে মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে যারা আলিম পরীক্ষা দিবে ছিয়াশি হাজার এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে প্রায় এক লক্ষর কাছাকাছি। যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিবে তাদের তো প্রশ্ন সব জায়গায় একই থাকবে, কিন্তু তাদের বিষয়েও বলেছে যে যদি তারাও ওই অঞ্চলগুলোর অন্তর্ভুক্ত থাকে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে সেই দিকে তারা বিবেচনা করবে। আর সর্বশেষ যদি আরেকটা কথা বলি যে তোমাদের পক্ষে এটা ছিল সবচেয়ে বেশি একটা আনন্দদায়ক ভিডিও। এবং আমার মনে হয় যে শিক্ষার্থীরা যে চাওয়াটা চেয়েছিল এতদিন শিক্ষা বোর্ড থেকে, এর ভিতরে প্রথম চাওয়া হচ্ছে যে তোমাদের পরীক্ষা স্থগিত বা দুই মাস পিছানো। এটা যদি নাও হয়ে থাকে কিন্তু শিক্ষা বোর্ড কি করছে, পরীক্ষা আয়োজন করবে। সেই ক্ষেত্রে তাদের যে মতামত বা তাদের দিকটাও তারা ঠিক রেখেছে এবং শিক্ষার্থীদের দিকটাও ঠিক রেখেছে। দেখো, তোমরা সেকেন্ড যেই আন্দোলন বা যেই দাবিটা তুলেছিলে যে বন্যার কারণে অনেক অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং করোনা নতুন সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এই ক্ষেত্রে তারা কি করবে, এখন কিন্তু শিক্ষা বোর্ড তাদের পক্ষেও বিবেচনা করেছে এবং শিক্ষা বোর্ডের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তকেও বহাল রেখেছে। তো সবশেষ বলা যায় যে শিক্ষার্থী বান্ধব একটা তথ্য শিক্ষা বোর্ড আমাদেরকে দিয়েছে এবং এর দ্বারা শিক্ষার্থীরা কিছুটা হলেও কৃতজ্ঞ থাকবে। এই ছিল আজকের ভিডিও। এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে target university twenty five YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।